প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ, পদসংখ্যা রয়েছে 187 জন। আবেদন শুরু হয়েছে 20 মার্চ 2025 এবং আবেদন শেষ হচ্ছে 19 এপ্রিল 2025। আমরা পুরো সার্কুলারটা চলে যাব, এবার দেখব কোন পদে কতজন নেওয়া হবে এবং আবেদন প্রক্রিয়া কত টাকা চার্জ হবে, সবগুলো দেখে আসি। প্রথমে তাদের ওয়েবসাইটে www.eedmoe.gov.bd ওয়েবসাইটে চলে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য 4 নম্বর কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন করার জন্য গ্রহণ করা হবে। এটা একটা ওয়েবসাইটে তারাই দিয়েছেন, এই যে ওয়েবসাইটটা দিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা চলে যাব 1 নম্বর পদে। এখানে মাত্র একটি পদ রয়েছে। তো বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়ী শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি আর এমএস অফিস মানে কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা। যাই হোক, এবার আমরা 2 নম্বর পদে দেখছি হিসাব রক্ষক, নেওয়া হবে 25 জনকে। বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে শিক্ষা অনুষদ মানে শিক্ষা অনুষদে পাস করতে হবে, এই তো হচ্ছে কথা। সরি, এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায়িক শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। আচ্ছা, এমএস ওয়ার্ডে মানে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকা লাগবে। এবার 3 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর নেওয়া হবে 27 জন। এখানে বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক হতে হবে, বিজ্ঞান বিভাগে বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আচ্ছা, এখানে কম্পিউটার মুদ্রাক্ষরের গতি 25 এবং ইংরেজিতে 30 এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এবার আমরা দেখি 4 নম্বরে 60 লিপিকার 4 জন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি হতে হবে। আচ্ছা, এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা আছে যে 60 লিপিতে গতি বাংলাতে হচ্ছে 80 এবং সরি ইংরেজিতে 80 এবং বাংলায় 50 হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারের অন্যান্য দক্ষতা থাকা লাগবে। 5 নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী নেওয়া হবে 9 জনকে। আর যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে পাস করতে হবে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। কম্পিউটার মুদ্রাক্ষরের ইংরেজিতে গতি 30 এবং বাংলায় গতি 25 থাকতে হবে। 6 নম্বরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 3 জন নেওয়া হবে। বলা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর বা সিজিপিএতে সমান ডিগ্রি থাকা লাগবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে।
ষাট লিপি পরীক্ষায় সর্বনিম্ন গতি বাংলাতে হচ্ছে 45 এবং ইংরেজিতে 70 এবং বাংলায় 45 গতি থাকা লাগবে। আর বলা হচ্ছে সর্বনিম্ন গতিটা, আচ্ছা, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 এবং বাংলায় 25 হতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা থাকা লাগবে। আচ্ছা, 2 নম্বর পেজে আমরা চলে যাই। এখানে বলা হচ্ছে হিসাব সহকারী বা কাম ক্যাশিয়ার অফিসার, এটা এখানে নেওয়া হবে 39 জনকে। আর বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের ডিগ্রি আর কম্পিউটার MS office কাজে দক্ষ থাকা লাগবে। 8 নম্বর আমরা দেখছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে 76 জনকে। আর এখানে যোগ্যতা বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকা লাগবে, মানে HSC pass হতে হবে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 3 নম্বরে গয়ে বলা আছে কম্পিউটার মুদ্রাক্ষরের গতি ইংরেজিতে 20 এবং বাংলায় 20 গতি থাকতে হবে। আর computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা থাকতে হবে। 9 নম্বর আমরা দেখতে পাচ্ছি স্টোর কিপার নেওয়া হবে একজন মাত্র, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে HSC pass হতে হবে। আর কম্পিউটার অফিস MS office কাজের দক্ষতা থাকা লাগবে। চলে যাব 10 নম্বরে ইলেকট্রিশিয়ান নেওয়া হবে 2 জন, কোনো স্বীকৃত বোর্ড হতে HSC pass মানে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনালে। আচ্ছা, এখানে আরও কিছু তথ্য দেওয়া আছে। তো সর্বমোট 187 জনকে নিয়োগ দেওয়া হবে। বলা আছে 1 মার্চ 2025 তারিখে বয়সীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তার মানে 1 মার্চ 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হলেই সে আবেদন করতে পারবে। এখানে আরেকটি কথা বলা আছে যে এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের 1, 2, 7, 9, 10 ক্রমিক শূন্য পদে পূরণে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2021, 3 নম্বর ক্রমিক শূন্য পদে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019। এখানে কিছু নিয়মাবলী আছে, আপনারা একটু দেখে নেবেন। তাদের ওয়েবসাইটটা একটু আগে আমি দিয়েছিলাম প্রথমেই, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করা লাগবে যেহেতু। তো আমরা আবেদনের জন্য এখানে বলা হচ্ছে অনলাইনে আবেদন শুরু হবে, মানে শুরু হয়েছে 20 তারিখ, মানে মার্চ মাসের 20 তারিখ, এবং শেষ হবে 19/4/2025 বিকেল 5টায়। আর বলা আছে যে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থী কোনো অনলাইনে আবেদন করে সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে একটা কথা বলা আছে যে পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীগণ এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। এই ছিল আবেদনের প্রসেস। এবার আমরা একটু দেখে আসি কত টাকা চার্জ হবে। বলা আছে যে 1 এবং 2 ক্রমিকে 150 টাকা এবং 18 টাকা চার্জ সহ সর্বমোট 168 টাকা নেওয়া হবে। আর 3 থেকে 10 নম্বর আছে, এটার জন্য 100 টাকা চার্জ হবে আর সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা। তবে এখানে কিছু কথা আছে যে তবে সকল গ্রেড অনগ্রসর নাগরিক, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গ যদি কেউ হয়, সেক্ষেত্রে তার জন্য ফি বাবদ মাত্র 50 টাকা এবং চার্জ হয়ে যাওয়া অফেরতযোগ্য 6 টাকা, মানে 50 এবং 6 56 টাকা অফেরতযোগ্য টাকা দিতে হবে এবং 72 ঘন্টার মধ্যে তা জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। মানে আপনি আবেদন করেছেন, টাকা না দিলে আপনার আবেদন সম্পূর্ণভাবে গৃহীত হবে না। SMSটা কীভাবে পাঠাবেন সেটা একটু দেখে আসি। প্রথমে আপনাকে লিখতে EDMOE লেখার পরে আপনাকে স্পেস দিতে হবে, তারপর ইউজার আইডি, তারপর সেন্ড করতে হবে 164 নম্বরে। ইউজার আইডি পাবেন আবেদন করার পরে প্রথমে আপনি দেখতে পাবেন আপনার আবেদনপত্রে ইউজার আইডি পাওয়া যাবে। দ্বিতীয়তে SMSটা পাঠাতে হবে। দ্বিতীয় SMS পাঠানোর জন্য আপনার লিখতে EDMOE space দিতে হবে, তারপরে ইএস লিখতে হবে, তারপরে পিনকোড, মানে আপনি প্রথম SMS পাঠানোর পরে তারা একটা পিনকোড দিবে, সেটা লিখতে হবে এবং সেন্ড করতে হবে আপনাকে 16222 এই নম্বরে। তারপর আপনাকে তারা বলবে কনগ্রাচুলেশন এবং আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। এই তো হলো কথা। আপনি চাইলে এটা চেক করেও দেখতে পারবেন যে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট অন্য কোনো সার্কুলার আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।